আসসালামু আলাইকুম দর্শক, মজাদার একটি কেকের রেসিপি শেয়ার করব। তৈরি করে দেখাবো চকলেট প্লেন কেক। তবে আজকের এই প্লেন কেকটি আমি তৈরি করেছি একটু ভিন্নভাবে। সম্পূর্ণ ব্লেন্ডারে ব্লেন্ড করে আজকের কেকটা আমি তৈরি করেছি। এর জন্য আমি নিয়ে নিব ব্লেন্ডারের একটি মিক্সিং জার। এতে নিয়ে নিব আমি প্রথমে 3টা ডিম, আর অবশ্যই ডিম 3টা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। এখন নিয়ে নিব চিনি 1 কাপ, ময়দা ব্যবহার করেছি 1.5 কাপ, কোকো পাউডার ব্যবহার করেছি 1/4 কাপ, গুঁড়ো দুধ ব্যবহার করেছি 2 টেবিল চামচ। সকল মেজারমেন্ট ফলো করার চেষ্টা করবেন। বেকিং সোডা 1 চা চামচ, বেকিং পাউডার ব্যবহার করেছি 1.5 চা চামচ, লবণ ব্যবহার করেছি আমি 1 চিমটি। দিয়ে দিব চকলেট এসেন্স 1 চা চামচ। এইবারে অ্যাড করে দিব তরল দুধ, তেল ব্যবহার করেছি আমি 1 কাপ, ব্যবহার করব লিকুইড দুধ আধা কাপ। আমার সবগুলো উপকরণ কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। আর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আমার ব্যাটারটা এখন আমি একটি মোল্ডে ঢেলে নিব। যে মোল্ডে ঢেলে নিয়েছি মোল্ডে আমি একটি পেপার বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আর ব্যাটারটা ঢেলে দিয়ে আমি এভাবে ট্যাপ করে এর ভেতরে থাকা সমস্ত এয়ার বাবলগুলো বের করে দিয়েছি। এখন আমি একটি ইলেকট্রিক ওভেনে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 30 মিনিট বেক করে নিয়েছি। আর ইলেকট্রিক ওভেনটা কিন্তু অবশ্যই 5 থেকে 10 মিনিট প্রিহিট করে নিতে হবে। এখন দেখুন আমার কেকটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি একটি কাঠি দিয়ে চেক করে নিয়েছি যে কেকটা ভালো করে হয়েছে কিনা। এবারে সাইড থেকে আলগা করে আমি কেকটাকে আনমোল্ড করে নিব। আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এখন আমি আমার পছন্দ মতো শেপে কেকটাকে কেটে পরিবেশন করে নিব। আজকের এই চকলেট কেক তৈরির একদম সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।